বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাসমূহের নতুন সূচি জানানো হয়েছে। স্থগিত পরীক্ষাগুলো পুনরায় অনুষ্ঠানের জন্য নতুন সময়সূচি ঘোষণা করেছে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক প্রফেসর SM Kamal Uddin Haider. নতুন পরীক্ষা সূচি অনুযায়ী ২২শে জুলাইয়ের স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৭ই আগস্ট, ২৪শে জুলাই স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা হবে আগামী ২৯শে আগস্ট। এছাড়া গত ১০ই জুলাইয়ের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১২ই আগস্ট। ১৭ই জুলাইয়ের স্থগিত পরীক্ষা আগামী ১৪ই আগস্ট অনুষ্ঠিত হবে। এদিকে মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ড থেকেও স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী মাদ্রাসার আলিম পরীক্ষার ২২শে জুলাইয়ের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৭ই আগস্ট, ২৪শে জুলাইয়ের পরীক্ষা হবে ১৯শে আগস্ট, ১৫ই জুলাইয়ের পরীক্ষা হবে ১৩ই আগস্ট ও ১০ই জুলাইয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৪ই আগস্ট। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচিতে বলা হয়েছে, ২২শে জুলাইয়ের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ৩রা আগস্ট, ২৪শে জুলাইয়ের পরীক্ষা নেওয়া হবে ৬ই আগস্ট, ১৭ই জুলাইয়ের পরীক্ষা হবে ১৪ই আগস্ট ও ১০ই জুলাইয়ের পরীক্ষা ৩০শে জুলাই অনুষ্ঠিত হবে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে নাটোরের সিংড়ায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। আজ সকালে চলনবিল গেট এলাকায় এই কর্মসূচির আয়োজন করে স্থানীয় পরিবেশবাদী সংগঠন চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটি। সংগঠনের সভাপতি অধ্যাপক আখতারুজ্জামান ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের নেতৃত্বে বৃক্ষরোপণ কর্মসূচিতে অর্ধশতাধিক ফলন ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বলেন, প্রকৃতি ও প্রাণীকুলের প্রতি ভালোবাসা এবং জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে মাসব্যাপী এই বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত থাকবে। নাটোরের সিংড়ায় মহাসড়ক পারাপারের সময় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ সকালে নাটোর বগুড়া মহাসড়কের খেজুরতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ১০ বছর বয়সী নিহত শিশু রাবেয়া খাতুন নাটোরের সিংড়া উপজেলার লালোর ইউনিয়নের আতাইকুলা আদর্শ গ্রামের হাফেজ রাজু আহমেদের মেয়ে। সিংড়া থানার ওসি রফিকুল ইসলাম জানান, নিহত শিশুর লাশ উদ্ধার করে নাটোর সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। চালক পালিয়ে গেলেও ঘাতক ট্রাকটি জব্দ করা হয়েছে। বরেন্দ্র খ্যাত রাজশাহী অঞ্চলে স্থানীয় কৃষকরা আম লিচুর বাগানের নিচে, বাড়ির উঠান, পতিত জমিতে এবং ব্যবহৃত সিমেন্টের বস্তায় আদা চাষ করে অনেক কৃষক এখন অভাবনীয় সাফল্যের মুখ দেখছেন। এই নতুন কৃষি প্রযুক্তি কেবল নির্দিষ্ট কিছু কৃষকের অর্থনৈতিক সচ্ছলতায় আনছে না, বরং দেশের আমদানি নির্ভর মশলার অর্থনীতিতেও নতুন আশা জাগাচ্ছে। দেশের অভ্যন্তরে আদার চাহিদা মেটানো এবং আমদানি কমানোর লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ ও উদ্বুদ্ধকরণ প্রকল্প কৃষকদের এই নতুন পথে চলতে সহায়তা করছে। রাজশাহী জেলার পবা, চারঘাট, তানোর, গোদাগাড়ী ও পুঠিয়া সহ অন্যান্য উপজেলায় এই পদ্ধতি ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ফলবাগানের অব্যবহৃত ছায়াময় স্থান এবং বাড়ির আঙিনায় এই চাষ পদ্ধতি দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। এই উদ্বুদ্ধকরণ প্রকল্পের আওতায় রাজশাহীতে বর্তমানে ৪ লক্ষাধিক বস্তায় আদা চাষ হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই জেলায় ৪,০০,৭৫০ বস্তায় আদা চাষ করা হচ্ছে। বস্তা প্রক্রিয়া আদা উৎপাদন লক্ষ্য ধরা হয়েছে বছরে ৩৬১ মেট্রিক টন। খেলার খবর, ক্রিকেট। রাজশাহীতে Young Tiger Challenge Trophy tournament উদ্বোধন করা হয়েছে। আজ সকালে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ টেস্ট ক্রিকেটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক, মেহরাব হোসেন অপি ও বিসিবির game development manager Abu Imam Mohammad Kawsar. আয়োজকরা জানান, অনূর্ধ্ব ১৬ ও ১৮ দলে যারা ভালো খেলেও নানা কারণে বাদ পড়েছেন, তাদের আরও একবার সুযোগ দিতেই এমন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আয়োজনে এ এবং বি দুটি গ্রুপে বিভাগের ৮ জেলাকে ভাগ করা হয়েছে। এ গ্রুপে রয়েছে রাজশাহী বিভাগের নাটোর, পাবনা, বগুড়া ও সিরাজগঞ্জ জেলা। এই গ্রুপের খেলাগুলো অনুষ্ঠিত হবে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে। এদিকে বি গ্রুপে রয়েছে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট ও বগুড়া জেলা। এ গ্রুপের খেলা অনুষ্ঠিত হবে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে। রাজশাহীর মাঠে প্রথম দিনে উদ্বোধনী খেলায় অংশ নেয় নাটোর ও সিরাজগঞ্জ জেলা। এদিকে বগুড়ায় ইয়াং টাইগার চ্যালেঞ্জ ট্রফি উদ্বোধন হয়েছে। শহীদ চান্দু স্টেডিয়ামে বগুড়ার জেলা প্রশাসক হোসনা আফরোজা এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সহ বিসিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজশাহী বিভাগের ৮ জেলা নিয়ে শুরু হওয়া ইয়াং টাইগার চ্যালেঞ্জ ট্রফির উদ্বোধনী ম্যাচে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের মধ্যে সকালে শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে তা সম্ভব হয়নি। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৫৩ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।